আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার S.M.S ফার্নিচারের ইউটিউব চ্যানেল নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখে নিন S.M.S ফার্নিচারের সকল ভিডিও সবার আগে। আর যে সকল ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আমার হৃদয় থেকে জানাচ্ছি ভালোবাসার সাথে। তো যাই হোক, নতুন একটি ভিডিওতে চলে এলাম। এটি আমাদের 2-2-1 এবং কর্নার অনেক সুন্দরভাবে করেছি। এটি আমরা দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল ফার্নিচার। এটি আমাদের চিটাগংয়ের সেগুন কাঠ। কাপড়টি দিয়েছি আমরা ভেলভেট, সুইচ ভেলভেট কাপড় এবং ফোম দিয়েছি 4 ইঞ্চি রাবার ফোম। আমরা দেখতেছি হাতলের অংশটি, হাতলে আমরা দুটি টন ব্যবহার করেছি। টনগুলো আমি দেখাচ্ছি। এখানে দেখেন হাতলের উপরে খুব সুন্দরভাবে একটা ভাঁজ করে দেওয়া হয়েছে, এই একটা টন। এবং শুধু তাই নয়, আমরা সাইড কিন্তু পকেটে টুল দিয়ে দিয়েছি, দুইটি টুল আছে এক্সট্রা। আমরা দেখতেছি কর্নারের উপরে দুইটি ডিজাইন করে দিয়েছি, দেখেন আলহামদুলিল্লাহ। এবং টপ সাইডে ডিজাইন করেছি অনেক সুন্দরভাবে এবং আমরা স্টোন ব্যবহার করেছি, স্টোনগুলো সুন্দরভাবে বাধাই করে দিয়েছি এবং আমাদের সেলাইগুলো দেখেন অনেক সুন্দরভাবে করেছি এবং কর্নারে দুটি বালিশ দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা 5 সিটের জন্য 5টি বালিশ দিয়েছি। বালিশে আমরা 1 নম্বর ফাইবার ব্যবহার করেছি। দেখতেছি আমরা 1 সিট এবং দেখতেছি ট্রে বক্স। ট্রে বক্সের উপরে আপনারা টিস্যু রাখতে পারবেন। এখানে আমরা একটি ড্রয়ার করে দিয়েছি। এবার দেখতেছি আমরা ট্রে বক্সের পাশে 2 সিটার। আমাদের একটি 5 সিটের সেট 2-2-1 আমি পূর্বেই বলেছি। যাই হোক, এই পাশে দেখতেছেন আর দুইটি টন ব্যবহার করেছি। এর পাশে যে টুল দেখাচ্ছি আমি, যা এক্সট্রা দুইটা টুল দিয়ে দিয়েছি, যা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, আরও আরামদায়ক হবে আপনার বসা। আমরা টি টেবিল দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ টি টেবিলের দাম আলাদা হয়ে থাকে সবসময়, আপনারা জানেন। তারপরে আমি প্রাইস বলে দিব। আমাদের সোফা মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা আমাদের সোফা সেট এবং টি টেবিল মাত্র 6,000 টাকা। যারা চান আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চার্জ আপনাকে বহন করতে হবে। দেখে নিলাম আমরা ফুল সেট। আলহামদুলিল্লাহ যারা সময় স্বল্পতার জন্য আসতে পারবেন না তারা আমাকে নক করবেন, ইনশাআল্লাহ কথা বলবো আগামী দিন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।